সংস্কার নিয়ে সিদ্ধান্তগুলো কালকের মধ্যেই অবহিত করা সম্ভব হবে। এরই মধ্যেই সংস্কারের একটি সমন্বিত ও গ্রহণযোগ্য খসড়া চলে যাবে সব রাজনৈতিক দলের কাছে। একথা জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বলেন, প্রাথমিক পর্যায়ে যে সব বিষয়ে ঐকমত্য হয়েছে তার তালিকা রাজনৈতিক দলগুলোকে পাঠানো হবে।
সম্মানিত নেতৃবৃন্দ,
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বুধবার বেলা দুইটার পরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। বাইশতম দিনের বৈঠকের প্রারম্ভিক বক্তব্যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আজকালের মধ্যেই সংস্কার নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
আলোচনাটা আমরা দ্রুত গতিতে অগ্রসর করতে হবে, আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত বা যদি প্রয়োজন হয় আরও কিছুটা দীর্ঘমেয়াদে, এবং কালকে আমরা সমস্তটা তৈরি করে যাতে একটা সকলের কাছে গ্রহণযোগ্য বা ঐকমত্যের জায়গাগুলি চিহ্নিত করা আছে এরকম একটি সনদ আমরা সকলের হাতে তুলে দিতে পারি।
নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণে নীতিগতভাবে একমতের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর প্রস্তাব সংস্কারে বেশ সহায়ক হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আজকের আলোচনায় যে সমস্ত বিষয়ে আলোকপাত অনেকগুলি দায়িত্ব আপনারা দিয়েছেন, যেমন সকল দলই এই ব্যাপারে ঐকমত্য পৌঁছেছিলেন যে নাগরিকের মৌলিক অধিকারগুলো সম্প্রসারিত করতে হবে। দ্বিতীয় এবং তৃতীয় ভাগে, প্রধানত তৃতীয় ভাগে বিদ্যমান সংবিধানের পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন, সংযোজন করতে হবে।
বৈঠকে দিনের এজেন্ডায় রয়েছে রাষ্ট্রের মূলনীতি, সংসদের উচ্চকক্ষের গঠন ও সদস্য নির্বাচনের পদ্ধতি, সংসদে নারী প্রতিনিধিত্ব, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসেব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধানসহ বেশ কয়েকটি বিষয়।
সুযোগ নেই, কিন্তু আপনাদের কাছে এই সংশোধনীগুলো সংযোজনগুলো দেওয়া হয়েছে, আপনারা যদি।
Farhana Juthi, D B C news, Dhaka.
দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে দেশ করতে জুলাই পদযাত্রা বাস্তবায়নের অংশ হিসেবে নরসিংদীতে পথসভায় এই অভিযোগ করেন তিনি। দুই ছাত্র উপদেষ্টা এনসিপির কেউ নয়, তবে তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সরকারে রয়েছে বলেও জানান নাহিদ ইসলাম। তাদের ষড়যন্ত্র করে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। এর আগে জেলখানার মোড় থেকে পদযাত্রা শুরু করে করে নরসিংদী পৌরসভা মোড়ে গিয়ে আলোচনা সভায় অংশ নেন এনসিপি নেতারা। জেলার সব উপজেলা থেকেই বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশ নেন সমাবেশে। এর আগে নরসিংদী ক্লাবে জেলার জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের সঙ্গে দেখা করেন তারা। পরে প্রতিটি শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের কথা শোনেন এবং সমবেদনা সমবেদনা জানান। নরসিংদীর কর্মসূচি শেষে সাভারের আশুলিয়ায় পদযাত্রা শুরু করবে এনসিপি।
গোয়েন্দা শঙ্কা জানালেও পাঁচই আগস্ট ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। এগারো দিনের বিশেষ অভিযান প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের উপর অভিযান পরিচালনা করা হয়। এবারের অভিযান প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলতে পারবে বলে বিষয়টি এড়িয়ে যান তিনি।
পাঁচ আগস্ট ধরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো সমস্যা নেই, সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে হবে। এই যে বিশেষ অভিযানটার ব্যাপারে আপনারা ডিএমপি কমিশনারের ওখানে যান, উনি ডিটেল আপনাদের বলবেন। না, অন অ্যারাইভেল ভিসা বাতিল হচ্ছে না। যেই সব দেশের সাথে আমাদের অন অ্যারাইভেলের চুক্তি আছে তাদের ক্ষেত্রে আমরা অন অ্যারাইভেল ভিসা দিচ্ছি, যাদের সাথে আমাদের চুক্তি নেই তাদের তো আমরা অন অ্যারাইভেল ভিসা দেবো না।
গুলশানে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা রিয়াদের বাসা থেকে সোয়া দুই কোটি টাকার চেক উদ্ধার করা হয়েছে। মিলেছে বেশ কিছু এফডিআর এর নথি। একথা জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চলতি বছর প্রতি মাসে গড়ে বিশ জন খুন হয়েছে বলে জানানো হয়। এরপরও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল বলে দাবি পুলিশের।
আলোচিত বৈষম্য বিরোধী আন্দোলন নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ গুলশানের সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়ে এখন রিমান্ডে। গ্রেপ্তারের পর থেকেই দেশ জুড়ে সমালোচনার ঝড় জুলাই আন্দোলনে নেতৃত্বে দেওয়া এই সংগঠনটির নেতাদের নিয়ে। এরই মধ্যে সারা দেশের সব ইউনিট বাতিল হয়েছে সংগঠনটির। কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো করে বেরিয়ে আসছে রিয়াদের নানা অপকর্ম।
সারা দেশের সকল কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হচ্ছে।
এবার তার বাসা থেকে উদ্ধার হলো সোয়া দুই কোটি টাকার চেক, যেটি দুই আগস্ট ক্যাশ করার কথা ছিল। সঙ্গে মিলেছে বেশ কিছু এফডিআর এর নথিও।
রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ডিএমপির ব্রিফিংয়ে জানানো হয়, নানা অপরাধে চব্বিশ ঘন্টায় কবজিকাটা গ্রুপের দুই সদস্য সহ একশো ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয়েছে।
কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আজকে।
এছাড়া এবছর প্রতি মাসে গড়ে বিশ জন খুন হয়েছে বলেও তথ্য দেওয়া হয়।
গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত পাঁচজন চোর। গড়ে ঢাকা মহানগরীতে বিশটির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয়।
ডিএমপির দাবি, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, মিটফোর্ডে সোহাগ হত্যায় বারো জনকে গ্রেপ্তার তার প্রমাণ।
পুলিশ কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে মাঠে।
Rakib Hossain, D B C news, Dhaka.
মাহমুদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে হামলা হয়েছে। এছাড়া ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। এ সময় ইউপি সদস্য সহ আহত হন বেশ কয়েকজন। বিকেলে উপজেলা সদরে এই ঘটনা ঘটে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সদরের আল্লাহ চত্বরে এনসিপির নেতাকর্মী এবং আসিফ মাহমুদের সমর্থকরা বিক্ষোভ সমাবেশে জমায়েত হন।
এ সময় সমাবেশ লক্ষ্য করে পার্শ্ববর্তী জেলা পরিষদের মার্কেট থেকে বেশ কয়েকটি ইট পাটকেল নিক্ষেপ করা হয়। এরপরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। হামলা এবং ধাওয়া পাল্টা ধাওয়ায় এনসিপির দশ থেকে বারো জন সমর্থক আহত হন। আহত ইউপি সদস্য শেখর জানান, বিক্ষোভ মিছিল নিয়ে আল্লাহ চত্বরে সমাবেশ শুরু করার পরপরই ইট পাটকেল ছোড়া হয়। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির লোকজন হামলা চালায় বলে অভিযোগ করেন নাগরিক সমাবেশের আহ্বায়ক মিনাজুল হক। হামলায় জড়িত এবং ইন্ধনদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সারা মুরাদনগরের জনগণ আমরা মিছিল করতেছিলাম শান্তিপূর্ণভাবে, সেই মিছিলের উপর শতে শতে হাজার হাজার ওই জেলা পরিষদের মার্কেট মার্কেট দোতলা থেকে ইটপাটকেল নিক্ষেপ করে আমাদেরকে কারো মাথায়, কারো গাড়ি, কারো ট্যাঙ্কে বিভিন্নভাবে পঞ্চাশ জন আহত করছে। তারা হইল এই বিএনপির কাইকোবাদ সাহেবের অনুসারী।
এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে।
নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিএনপির কার্যালয়ের ভাড়া চাওয়ায় ঘরের মালিক স্থানীয় মৎস্যজীবী দলের নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। দুপুরে মোহাম্মদপুর ইউনিয়নের সালমদি এলাকায় এই ঘটনা ঘটে। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। তবে ঘটনায় জড়িতদের এখনও গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের সালমদি বাজারের এই দোকানগুলোর মালিক ইউনিয়ন মৎস্যজীবী দলের সহসাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন। পাঁচই আগস্টের পর বছরে তিরিশ হাজার টাকা চুক্তিতে তিনটি দোকান ভাড়া নেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার। এর মধ্যে একটি দোকান ব্যবহার করা হয় সাত নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয় হিসেবে। দুটি দোকানের ভাড়া পরিশোধ করলেও বিএনপি কার্যালয়ের টাকা বকেয়া ছিল। বুধবার বকেয়া পরিশোধ করতে বলায় জাহাঙ্গীরকে মারধর করা হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এরা খালি ঘুরেতে দিই মাস কাল কাল এই সামনের সপ্তাহে এই ঘুরে যাচ্ছে দশ মাস। তা ভাড়া আনতে গেছে আজকে সকালে গেছে ভরা ভাড়া খুঁজছে ভরা হেরা কত সাড়ে পাঁচ মিলা বাইরে মারছে।
তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা। আরও হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিললেই মারছে।
মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই ভাড়া বোধহয় বাকি ছিল কিছু, এই ভাড়া চাওয়াকে কেন্দ্র করে মারপিটের ঘটনা হয়েছে। ভদ্রলোক বোধহয় মারপিটের ঘটনাতেই হাসপাতালে আনার পথে মারা গেছেন আর কি। মারা গেছে যেহেতু অবশ্যই তো মামলা হওয়ার হবে না, হয়তো কোনো কারণ দেখি না।
এদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা।
D B C news desk.
Gazipur জেলায় সবচেয়ে বেশি ভোটার থাকায় একটি আসন বাড়ানোর প্রস্তাব দিয়েছে সীমানা নির্ধারণ কারিগরি কমিটি। এছাড়া বাগেরহাটে ভোটার কম হওয়ায় প্রস্তাব করা হয়েছে একটি আসন কমানোর জন্য। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে একথা জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার।
যে সবচেয়ে বেশি ভোটার যে জেলায়, সেই জেলায় একটি আসন ওনারা বাড়ানোর প্রস্তাব করেছেন এবং সর্বনিম্ন ভোটার যে জেলায়, সেই জেলায় একটি আসন কমানোর প্রস্তাব করেছে।
পুঁজিবাজারে অনিয়ম ও বিনিয়োগকারীদের স্বার্থহানির অভিযোগে আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমানকে আজীবনের জন্য পুঁজিবাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তার ছেলে এবং সাবেক ভাইস চেয়ারম্যান আহমেদ শায়ান ফজলুর রহমান এবং আরও এক কর্মকর্তার বিরুদ্ধেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C সভায় আর্থিক জরিমানা সহ আরও কয়েকটি শাস্তিমূলক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সালমান এফ রহমানকে একশো কোটি টাকা এবং শায়ান ফজলুর রহমানকে পঞ্চাশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া আইএফআইসি ইনভেস্টমেন্টস লিমিটেডের তৎকালীন সিইও ইমরান আহমেদকে পাঁচ বছরের জন্য পুঁজিবাজারের সব ধরনের কাজ থেকে নিষিদ্ধ করা হয়েছে। ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সরওয়ারের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ট্রাম্প সরকারের আরোপিত অতিরিক্ত শুল্ক কমানোর সবুজ সংকেত পেয়েছে বাংলাদেশ। গত এপ্রিলে ট্রাম্প সরকার বাংলাদেশের ওপর অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। এই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কমিয়ে আনতে মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে ছয় ঘন্টার আলোচনা হয়। বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক ইস্যু নিয়ে তৃতীয় ধাপের আলোচনা চলছে। বুধবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল নয়টায় আবারও আলোচনা শুরু হয়। বৈঠকে বাংলাদেশ দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। প্রতিনিধি দলে আরও আছেন প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক high representative doctor Khalilur Rahman, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী। যুক্তরাষ্ট্রের পক্ষে নেতৃত্বে আছেন সহকারী trade representative Brandon Link. Milestone ট্র্যাজেডিতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এখনও ভর্তি রয়েছে বত্রিশ জন, তাদের মধ্যে সাতাশ জনই শিশু। আর চিকিৎসা শেষে আজ একজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তবে স্বস্তির খবর হচ্ছে এই মুহূর্তে আর কেউ ভেন্টিলেশনে নেই। আইসিইউতে রয়েছে দুজন, গুরুতর অবস্থায় চিকিৎসাধীন সাতজন, আশঙ্কাজনক এখনও তিনজন।
যদি কোনো কিছু হয় আমরা আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি,
একজনকে আইসিইউ থেকে নেওয়া হয়েছে সাধারণ ওয়ার্ডে। দুপুরে সংবাদ সম্মেলনে আহতদের সর্বশেষ তথ্য তুলে ধরেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক নাসির উদ্দিন। জানান, আজকের পর আর আনুষ্ঠানিক ব্রিফিং হবে না, তবে সব তথ্য জানিয়ে দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে।
আপনাদের দিলাম। আশা করি আপনাদের জন্য এটা তেমন কোনো অসুবিধা হবে না।
রোগীগুলো যতদিন পর্যন্ত আমাদের এখানে থাকবে আমাদের এই প্রসিডিওর, এই প্রসেসটা অব্যাহত থাকবে। তারপরে ওরা ওনারা চলে গেলেও আমাদের আমাদের এই এই পদ্ধতিতেই আমরা প্রতিদিন ডিসকাশন করার পরে আমরা ডিসিশন নিই। আমরা কিন্তু বলেছি যে আমাদের তিনজন ক্রিটিক্যাল, সাতজন সিভিয়ার আছে, অর্থাৎ এই দশজন পেশেন্ট কিন্তু সবাই আশঙ্কাজনকেরই অবস্থায় আছে।
কয়েকজনের কাছে দেশ পরিচালনার ক্ষমতা দিতে পনেরো বছরের আন্দোলন ও জুলাই গণ অভ্যুত্থান হয়নি, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি। আশুলিয়ায় দলের সমাবেশে তারেক রহমান আরও বলেন, সরকারের ভুল সিদ্ধান্তে গণতন্ত্র উত্তরণের পথে তৈরি হতে পারে সংকট, মাথা চাড়া দিতে পারে পতিত স্বৈরাচার।
চব্বিশে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে পতন হয় শেখ হাসিনা সরকারের। আশুলিয়া ছাত্র জনতার মিছিলে অতর্কিত গুলিতে নিহত ছয় জনের মরদেহ পুড়িয়ে দেয় পুলিশ। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এমন অসংখ্য বীর ছাত্র জনতাকে স্মরণ করে সাভারের সমাবেশের আয়োজন করে ঢাকা জেলা বিএনপি। শুরুতে জুলাই আগস্টে নারকীয় হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান গণঅভ্যুত্থানে নিহতদের স্বজনরা।
শুধু হাসিনা না, তার দোসরদের এবং তারা স্পটে ছিল, ফাঁসিতে ঝুলিয়ে আধা মরা করে আমার সন্তানের মতো এভাবে পুড়িয়ে দিতে হবে।
আমি বলবো আমার হাজবেন্ডের মতন আরো যদি কেউ শহীদ হতে হয় এদেশের জন্য, প্রত্যেকে নিজের জীবন বাঁচিয়ে রেখে মাঠে নামবেন। এই দেশের জন্য যদি কেউ রক্ত দেয় সে রক্ত বৃথা যাবে না।
সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, ভারতে বসে অডিও বার্তায় দেশের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে শেখ হাসিনা।
গোটা জাতি হাসিনার বিচার চায়। আপনারা দেখেছেন যে সেখান থেকে সে বিভিন্ন অডিও ভার্সনে, কথায়, ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, এত বছরের আন্দোলন সংগ্রাম কয়েকজনের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিতে নয়।
জনগণ রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচার বা ফ্যাসিবাদকে হটিয়েছে, জীবন উৎসর্গ করেছে। সুতরাং সরকারে যখন যারাই থাকুক, কেউ সরকার পরিচালনা করতে চাইলে তাদেরকে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে।
আহ্বান জানান সরকারের ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ ও উগ্রবাদ মাথাচাড়া দিয়ে না উঠে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার।
প্রতিটি নাগরিকের আশা ভাষা বুঝতে হবে। কেউ জনপ্রতিনিধি নির্বাচিত হতে হলে তাকে অবশ্যই জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে।
এ সময় সুষ্ঠু নির্বাচনের দাবিকে অগ্রাধিকার দেওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
বিএনপি জনগণের ক্ষমতায়নের এই রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমেই।
Sabbir Roj, D B C news, Savar, Dhaka.
ফ্যাসিবাদী শাসনের অবসানের পর তরুণ নেতৃত্ব বিকাশে কার্যকর ছাত্র সংসদ অপরিহার্য বলে মনে করেন সাবেক ডাকসু নেতারা। ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান নিশ্চিত করে একক আধিপত্য প্রতিহত করা আসন্ন ডাকসু নির্বাচনের মূল লক্ষ্য হবে বলেও আশা প্রকাশ করেছেন তারা।
একসময় পাবলিক বিশ্ববিদ্যালয় সহ কলেজগুলোতে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হতো, কিন্তু বিগত অনেক বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। মাঝখানে দু হাজার উনিশ সালে ডাকসু সহ বিচ্ছিন্নভাবে দু একটি প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, কিন্তু শিক্ষার্থীদের ভোটে ছাত্র নেতৃত্ব নির্বাচনের এই ধারাটি বর্তমানে নেই বললেই চলে। ক্যাম্পাসগুলোতে সুস্থ রাজনৈতিক চর্চা না থাকায় ক্ষমতাসীন দলের লেজুরবৃত্তি করা ছাত্র সংগঠনের একক আধিপত্য চলে আসছে, বিকশিত হচ্ছে না সম্ভাবনাময় নেতৃত্ব। নব্বইয়ের গণ আন্দোলনের সময় ছিল ডাকসুর শক্তিশালী প্যানেল। নির্বাচিত ছাত্র নেতাদের নেতৃত্বে সব ছাত্র সংগঠন এক হয়ে গঠন করে ছাত্র ঐক্য। তাদের নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলন তীব্র থেকে হয় তীব্রতর। তৎকালীন জিএস বললেন, ছাত্রদের সেই ভ্রাতৃত্ববোধ ফিরিয়ে আনা এখন সময়ের দাবি।
আমাদের অতীতের যে নব্বইয়ের যে আমরা একটা ঐতিহাসিক বিজয় হয়েছিল সুন্দর নির্বাচনের মধ্যে দিয়ে, এরকম একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যেন মানুষের মনে স্বস্তির জায়গাটা, ছাত্র সমাজের এবং আমাদের মানুষের যে স্বস্তির জায়গা, সেটা ফিরে আসুক।
লম্বা সময় পর কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে তৎকালীন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের একচ্ছত্র আধিপত্যের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল দু হাজার উনিশ এর ডাকসু নির্বাচন। অনুজদের প্রতি তখনকার নির্বাচিত ভিপির পরামর্শ, শিক্ষার্থী নির্যাতনে জড়িত এবং ফ্যাসিবাদের দোসরদের বিষয়ে থাকতে হবে জিরো টলারেন্স।
ফ্যাসিবাদের আমলে যেই ধরনের একটা ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি, শিক্ষার্থীদেরকে জিম্মি করে হলগুলোকে কার্যত একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করা, এই পরিবেশটা শুধুমাত্র গত ষোলো বছরে ছিল আমি সেটা মনে করি না, তার আগেও ছিল। যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল একই কাজ করেছে।
সাবেক ডাকসু নেতারা মনে করেন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে সুষ্ঠু রাজনৈতিক চর্চার ধারা পুনরায় শুরু হলে দেশ এড়াতে পারবে ভবিষ্যৎ নেতৃত্ব সংকট। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো।